সকালে উঠেই একটাই চিন্তা, স্কুলের টিফিনে কী দেব। তো বানিয়ে নিতে পারেন এমন একটা মজাদার রেসিপি। তো নমস্কার বন্ধুরা, my kitchen WB-তে সবাইকে স্বাগত। তো চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে, নতুন একটা নাস্তার রেসিপি। ডিম আর ময়দা দিয়ে বানিয়ে নিতে পারেন খুব সুস্বাদু একটা মজাদার রেসিপি। বাচ্চাদের খুব পছন্দের রেসিপিটা, বাচ্চা থেকে বয়স্ক সবারই পছন্দের একটা রেসিপি। তো চলুন শুরু করবো আজকের রেসিপি। তো এই রেসিপিটা বানানোর জন্য আমার লাগবে ডিম। তো আমি এখানে 3খানা ডিম ভেঙে নিয়েছি। আপনি যেমন যতটা বানাবেন সেরকম ডিম নিয়ে নেবেন। তো আমি এখানে 3খানা ডিম নিয়ে নিয়েছি ভেঙে। আর এখানে নিয়েছি পেঁয়াজ, টমেটো, ক্যাপসিকাম আর কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি। দেখুন, ক্যাপসিকাম কুচি, টমেটো কুচি, পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা নিয়েছি। এবারে আমি যে ডিমটা ভেঙে নিয়েছিলাম তার মধ্যে এগুলোকে দিয়ে দেব, পেঁয়াজ, ক্যাপসিকাম, টমেটো আর কাঁচা লঙ্কাটা। লঙ্কাটা আপনি বুঝে দিয়ে দেবেন, যেমন আপনারা ঝাল খেতে পছন্দ করবেন। সবগুলোকে আমি দিয়ে দিয়েছি। এবারে দিয়ে দেবো কাঁচা লঙ্কা। আর এখানে দিয়ে দিতে হবে কিছু মশলা। তো এখানে দিয়েছি আমি লবণ দিয়েছি স্বাদ মতো। আর দিয়ে দেবো এখানে গোলমরিচ পাউডার হাফ টিস্পুন। আর দিয়েছি এখানে ম্যাগি মশলা হাফ টিস্পুন। আর দিয়ে দেবো লঙ্কা পাউডার হাফ টিস্পুন। এরপরে চলে যাব পরের স্টেপে। তো এখানে আমি একটা বোল নিয়েছি আর নিয়েছি ময়দা। আমি এখানে একটা বাটি মেপে 2 বাটি ময়দা দিয়ে দিয়েছি। আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দেবো অল্প একটু চিনি, হাফ টিস্পুন চিনি দিয়ে দেবো। আর এখানে দিয়ে দেবো অল্প একটু তেল, 1 টেবিল স্পুন তেল দিয়ে দেবো, সাদা তেল দিয়ে ভালো করে ময়দাটাকে মেখে নিতে হবে। দেখুন, আমি সাদা তেল দিয়েছি 1 টেবিল স্পুন। দিয়ে এটাকে ময়দাটাকে ভালো করে মেখে নেব। ময়দাটাকে ভালো করে মেখে নিতে হবে হাত দিয়ে। দেখুন, এমনভাবে ভালো করে মেখে রেডি করে নিতে হবে। মাখা হয়ে গেলে তারপর আমরা অল্প অল্প জল দিয়ে একটা মিডিয়াম একটা ডো বানিয়ে নেব। দেখুন, অল্প অল্প জল দেব, জলটা একেবারে দেবো না, অল্প অল্প দিয়ে আমরা একটা মিডিয়াম একটা ডো বানিয়ে নেব। খুব শক্ত হবে না, খুব নরমও হবে না। তো জলটা আমরা একেবারে ঢালবো না, অল্প অল্প ঢেলে এটাকে ডো একটা বানিয়ে নেব। খুব সুন্দর একটা রেসিপি বন্ধুরা শেয়ার করলাম, সকালের নাস্তার একটা খুব সুন্দর একটা রেসিপি। অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আর যদি বাড়িতে ট্রাই করেন কমেন্ট করতে ভুলবেন না রেসিপিটা আপনাদের কেমন লাগলো। আরও নতুন নতুন রেসিপি দেখতে অবশ্যই কমেন্ট করুন, কীরকম রেসিপি আপনারা দেখতে চান সেই সব রেসিপি আমি নিয়ে আসবো আপনাদের জন্য। তো দেখুন, ময়দাটা আমার রেডি হয়ে গেছে। খুব শক্ত হয়নি, খুব নরম হয়নি। তবে এটাকে আমি কিছুক্ষণ রেস্টে রেখে দেবো সেট হওয়ার জন্য। তো দিয়ে দেবো ওপরে একটু সাদা তেল।
সাদা তেল দিয়ে একটু এটাকে আমি আর একটু মেখে নিয়ে এটাকে রেস্টে রেখে দেবো 15 থেকে 20 মিনিট। তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্টে জানিও, তাহলে কী হবে আমি ধন্যবাদ জানাতে পারবো সবাইকে। তো বন্ধুরা, আমার ময়দাটা রেডি হয়ে গেছে। এটাকে আমি ঢেকে 15 থেকে 20 মিনিট একটা রেস্টে রেখে দেবো সেট হওয়ার জন্য। আর এখানে নিয়েছি একটা বোল, বোলটার মধ্যে দিয়ে দেবো ডিম আর পেঁয়াজের যে মশলাটা আমি বানিয়েছি সেটাকে দিয়ে ভালো করে একটু মিশিয়ে নেব। চামচ দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। দেখুন এমনভাবে চামচের সাহায্যে ভালো করে এটাকে মিশিয়ে রেডি করে নেব। খুব সুন্দর ও মজাদার একটা রেসিপি, নাস্তার রেসিপি বন্ধুরা শেয়ার করলাম। আশা করি আমাদের ভালো লাগবে। আর যদি আমার রেসিপিটা আমাদের ভালো লাগে তো চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো বন্ধুরা ভালো করে এরকমভাবে মিশিয়ে নেব। দেখুন কত সুন্দর হয়েছে। এবার এখানে দিয়ে দেবো আমি 2 টেবিল স্পুন ব্রেড ক্রাম। আমি 2 টেবিল স্পুন ব্রেড ক্রাম মিলিয়ে এটাকে ভালো করে আর একটু মিলিয়ে নেব। দেখুন এমনভাবে ভালো করে মিলিয়ে নেব। এই রেসিপিটা যদি আপনি একবার বানিয়ে কাউকে খাওয়ান তো বারবার রিকোয়েস্ট আসবে বানানোর জন্য। বন্ধুরা খুব সুন্দর একটা রেসিপি বন্ধুরা, অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আর যদি বাড়িতে ট্রাই করেন কমেন্টে জানাতে ভুলবেন না রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। দেখুন আমার রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে সাইড করে ময়দাটাকে রেডি করে নেব। তো ময়দাটা আমার রেডি হয়ে গেছে বন্ধুরা। এবার এটাকে আমি ছোটো ছোটো ডো কেটে নেব। যেমন সাইজের আমি নাস্তাগুলো বানাবো তেমন সাইজের আমি ছোটো ছোটো ডো কেটে রেডি করে নেব। তো আমি 2 বাটি ময়দা নিয়েছিলাম এখানে, আপনি চাইলে আটারও বানাতে পারেন। তো আমি এখানে ময়দার বানাচ্ছি। তো দেখুন ময়দাগুলো আমার রেডি হয়ে গেছে। আমি ডোগুলো কেটে নিয়েছি, ছখানা হয়েছে। তো এটাকে আমি গোল গোল করে একটু হাত দিয়ে একটু গোল গোল করে নেব। গোল গোল করলে কী হবে, নাস্তাগুলো সেফ হয়ে যাবে, খুব সুন্দরভাবে সেফ হবে আর দেখতেও খুব সুন্দর লাগবে। তো বন্ধুরা আমার রেডি হয়ে গেছে। এবার এগুলোকে আমি একটা একটা করে বেলে একটা একটা করে নাস্তা রেডি করে নেব। তো দেখুন একটু তেল দিয়ে এগুলোকে আমি বেলে রেডি করে নেব। একটু পাতলা করে বেলে নেব। দেখুন লম্বা রুটির মতো একটু গোল করে বেলে নেব এমনভাবে। দেখুন বন্ধুরা একটু পাতলা করে বেলতে হবে, খুব মোটা বেললে হবে না, পাতলা করে একটু বেলে নিতে হবে। তো নিয়ে এবারে যে মিশ্রণটা আমরা বানিয়েছিলাম সেটাকে দিয়ে দেবো ওপরে। দেখুন এমনভাবে 2 থেকে 3 চামচ এখানে আমি দিয়ে রেডি করে নেব। এবারে দু সাইডে ভালো করে মুড়ে দিতে হবে এমনভাবে দেখুন। তারপরে অপর সাইডটা, অন্য সাইডটাও এমনভাবে মুড়ে রেডি করে দেবো। দেখুন আমার একখানা নাস্তা রেডি হয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে, খুলেও যাবে না। এবারে আমি এটাকে তেলে ফ্রাই করব, তেলে এটাকে ফ্রাই করে নেব। তো বন্ধুরা তেলে ফ্রাই করার জন্য তেল আমি গরমে বসিয়ে দিয়েছি। দেখুন তেলটা আমার গরম হয়ে গেছে। এবার একটা একটা করে ছেড়ে মিডিয়াম হিটে এটাকে ভালো করে ফ্রাই করে নেব। মনে রাখবেন এটা মিডিয়াম হিটে ফ্রাই করতে হবে, লো টু মিডিয়াম হিটে। হাই হিটে হলে কী হবে, পুড়ে যাবে, ভেতরটা কাঁচা রয়ে যাবে। তো এটাকে আমি মিডিয়াম হিটে উল্টে পাল্টে ভালো করে এটাকে ফ্রাই করে নেব। দেখুন এমনভাবে ভালো করে এটা ফ্রাই করে নিতে হবে।
খুব সুন্দর একটা রেসিপি, অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। বাচ্চা থেকে বয়স্ক সবারই পছন্দের একটা রেসিপি। স্কুল টিফিনে বলুন, অফিস টিফিনে বলুন, খুব সুন্দর একটা রেসিপি বন্ধুরা, অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। দেখুন কত সুন্দর কালার এসছে। তো এটাকে আরেকটু আমি কালার করে এটাকে তুলে নেব। আমার ফ্রাই রেডি হয়ে গেছে একটা, একদম পুরো মোগলাই পরোটার মতো হয়েছে, মিনি মোগলাই যেটাকে বলা হয়। তো দেখুন কত সুন্দর হয়েছে, দেখতেও খুব সুন্দর হয়েছে, খেতেও খুব সুন্দর হবে। তো দেখুন বন্ধুরা, আমি আরেকটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি কেমনভাবে বানাবেন। তো ভালো করে এটাকে গোল রুটির মতো এটাকে ভালো করে পাতলা করে বেলে নিতে হবে। দেখুন এমনভাবে ভালো করে পাতলা করে একটু বেলে রেডি করে নেব। বেশি মোটা হলে কী হবে, ভেতরটা কাঁচা রয়ে যাবে, উপরটা কালো হয়ে যাবে কিন্তু ভেতরটা কাঁচা রয়ে যাবে। তো একটু পাতলা করে, যতটা পাতলা পারেন ততটা পাতলা করে এটাকে বেলে রেডি করে নিতে হবে। তারপরে মাঝখানে মশলাটা দিয়ে চার সাইড দিয়ে ভালো করে এরকম প্যাকিং করে মুড়ে দিতে হবে। দেখুন মশলাটা ভালো করে চারিদিকে ছড়িয়ে দিয়ে তারপরে একদম চার সাইড দিয়ে ভালো করে মুড়ে একদম প্যাকিংটা ভালো করে করতে হবে যাতে খুলে না যায়। তো বন্ধুরা, তো সবগুলো আমার রেডি হয়ে গেছে। এটাকেও এমনভাবে তেলে আমি ফ্রাই করে রেডি করে নেব। তো তেলটা গরম হয়ে গেছে, এটাকে আবার গরম তেলে ছেড়ে রেডি করে নেবো উল্টে পাল্টে ফ্রাই করে। এটা আপনি সসের সাথে খেতে পারবেন বা আলুর তরকারির সাথে খেতে পারবেন, শুধুও খাওয়া যাবে, এমন কোনো অসুবিধা হবে না। তো বন্ধুরা, বাচ্চারা যদি এমন টিফিন সকালবেলা স্কুলের টিফিনে পায় তো খুব খুশি হয়ে যাবে। তো অবশ্যই বাড়িতে বানাবেন, বানিয়ে ট্রাই করবেন। আর যদি ট্রাই করেন কমেন্ট করতে ভুলবেন না রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। তো দেখুন বন্ধুরা কত সুন্দর কালার এসছে। তো এটাকে আমরা এবারে তুলে রেডি করে নেব। তো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আর নতুন নতুন রেসিপি দেখতে চাইলে অবশ্যই কমেন্ট করুন, সেই সব রেসিপি আমি নিয়ে আসবো আপনাদের জন্য। রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।